এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে লাথি মেরেছিস?
হ্যাঁ, আমি আপনার মায়ের গায়ে লাথি মারছি, কারণ আপনার মাইয়া আমার কপাল থেকে সুখটা কাইরা নিছে।
কি? আমি তোর কপাল থেকে সুখ কেড়ে নিয়েছি মানে? এই কি আবল তাবল কথা বলছিস? আর কে তুই?
আমি কে এইটা আমারে জিজ্ঞেস না কইরা এই অমানুষটারে জিজ্ঞেস করেন, কারণ আমার পরিচয়টা এই অমানুষটাই দিতে পারবো।
সূর্য, এই মেয়েটা সব কি বলছে? আর এই মেয়েটা তোমাকে অমানুষ বলে গালি দিচ্ছে, তুমি চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো, কিছু বলছো না যে? কি হলো? আমার কথার কোনো জবাব নেই কেন? এই মেয়েটা কে?
আমি কইতাছি, এই মাইয়ার পরিচয় জানতে চান তো? ওই যে কুলাঙ্গারটা দেখতেছেন না, ওই কুলাঙ্গারের মাইয়া আমার নাতি। আর ওই কুলাঙ্গারের বউ এই যে এই অন্ধ মাইয়াটা। আর এই মাইয়াটা ওই কুলাঙ্গারের অমানুষ কইছে কেন জানেন? বাপের অধিকারে, কারণ ওর মাইয়া হইল এইটা। অনেক অনেক কষ্ট করে আমি চলতেছি, কতদিন আর আমি চালাম ওই অন্ধ বউটা আর এই নাতিটারে নিয়া। ওই কুলাঙ্গার এই লক্ষ্মীর মতো বউটারে ফালাইয়া, এই মাসুম শিশুটারে ফালাইয়া চলে আইছে। আমি বুড়া মানুষ, ভিক্ষা করে খাই, কত চালামু। এই অন্ধ বউটা কানতে কানতে ওর চোখে ঘাও বানায় ফালাইছে ওই কুলাঙ্গারের জন্য। এই অমানুষটারে আমি কত বুঝাইছি, এই অমানুষটারে মানুষ করতে যাইয়া আমি সব কুয়ায় ফালাইছি। আর এখন ওর চোখে রঙিন চশমা, এই কানা মায়াটারে চিনে না, ওর সন্তানরে চিনে না। আর আপনারাই কন, আমার নাতিটা কি ভুল করছে? ভুল কিছু কইছে?
থাক আব্বা, আপনি আর ওরে কিছু করেন না, ও তো একটা অমানুষ হয়েই গেছে। আমার কথা নাই বাদই দিল, কিন্তু ওর রক্তে জন্ম একটা মাইয়া, হ্যাঁ কেমনে ভুলে থাকতে পারলো? হ্যাঁ হ্যাঁ রে, না খাওন দেয় না পরন দেয়। আজ 2টা বছর মাইয়াটার পড়াশোনা বন্ধ হয়ে গেছে, মাইয়াটা খাইয়া না খাইয়া দিন পার করতেছে। এই খবর কি তার বাপে রাখে? আরে ও যদি মানুষই হইতো তাহলে তো আব্বা একটু হইলেও খবর রাখতো। তার মানুষ নাই আব্বা, আর মানুষ নাই।
ব্যাস, আর কিছু আমাকে বলতে হবে না, আমি সবকিছু বুঝতে পেরেছি। হাই সূর্য, কি করলে তুমি আমার সাথে এটা? তুমি আমাকে এইভাবে ঠকালে? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, আমার ভালোবাসার তুমি এই প্রতিদান দিলে। তোমার একটা ছোট্ট ফ্যামিলি আছে, তোমার বাবা, তোমার স্ত্রী, তোমার এত বড় একটা মেয়ে আছে, আর আমি এসবের কিছুই জানি না। এতদিন সবকিছু আমার কাছে লুকিয়ে গেছো তুমি কেন? এরা কি ক্ষতি করেছে তোমার? কি ক্ষতি করেছে? এই যে লোকটা, মানে তোমার জন্মদাতা পিতা, এই লোকটা ভিক্ষা করে তোমার পুরো পরিবার চালাচ্ছে, তোমার স্ত্রীকে খাওয়াচ্ছে, তোমার সন্তানকে খাওয়াচ্ছে, ওনার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে তোমার সংসার চালাচ্ছে। আর তুমি আমাদের বাড়িতে আছো, ঘর জামাই হয়ে আছো। তোমার একটু লজ্জা করে না? একে তো ঘর জামাই হয়ে আছো, দ্বিতীয়ত তুমি আমার কাছে সবকিছু লুকাচ্ছ, দিনের পর দিন লুকিয়ে গেছো। আজকে যদি ওনারা আমাদের বাড়িতে না আসতো তাহলে হয়তো বা কোনোদিনও আমার কাছে এগুলো খোলাসা হতো না। আর কেন হতো না? অবশ্যই হতো। তুমি কি জানো সূর্য, যে সত্য কখনো চাপা থাকে না, একদিন না একদিন সেই সত্যটা প্রকাশ হয়েই যায়। আর আজকেই সেই দিন, আমার চোখের সামনে সবকিছু খোলাসা হয়ে গেছে। তোমার স্ত্রী কি দোষ করেছিল? হ্যাঁ, তোমার স্ত্রীকে রেখে তুমি আমাকে বিয়ে করলে, তুমি আমার সাথে জীবন যাপন করছো, আনন্দ উল্লাস করে জীবন কাটাচ্ছ। আর এদিকে এই মানুষটা অন্ধ, এই মানুষটা অসুস্থ, এই অসুস্থ মানুষটা দিনের পর দিন তোমার পথ চেয়ে থাকে যে কখন আমার স্বামী আমার কাছে আসবে। কিন্তু তুমি তো কোনো দিনও ওই বাড়িতে যাবে না। তুমি তো মনে মনে এটা নিয়ত করেই নিয়েছো। তুমি ভেবেছো othoi কোনোদিন এসব কিছু জানতেই পারবে না, আমি অনায়াসে অথইয়ের সাথে সংসার করে যাব। এই যে মানুষটা, বয়স্ক একটা মানুষ, তার এখন আয়েশ করার কথা, আরাম আয়েশ করে সে জীবন যাপন পার করবে। আর তুমি কি করছো? এই মানুষটাকেও কষ্ট দিচ্ছ, ধুকে ধুকে কষ্ট পাচ্ছে মানুষটা। এত বড় একটা মেয়ে আছে, এই মেয়েটার দায় দায়িত্ব কোনো কিছুই তোমার কাঁধে নিচ্ছ না। তুমি তোমার মতো এখানে সংসার করছো। তুমি কি ভেবেছো এত সব কিছু জানার পরেও আমি তোমাকে আমার বাড়িতে রাখবো, আমার হাজবেন্ড হিসাবে রাখবো? কখনোই না, কোনোদিনও না। আমি যদি এটা করি তাহলে আমি ওনাদের সাথে অবিচার করব, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না।
othoi, এত ভাবছিস কেন? এই অমানুষটাকে তুই আজকেই ডিভোর্স দিবি।
না, আমি এখানে আমার বাবার সুখের সংসার ভাঙতে আসি নাই। আমি শুধু আইছি আমার অন্ধ মায়ের অধিকার চাইতে। বাবা, তুমি কি আমার অন্ধ মায়ের অধিকার ফিরিয়ে দিবা?
হ্যাঁ দেবে, তোমার বাবা তোমার অন্ধ মায়ের অধিকার ফিরিয়ে দেবে। আর সেটা যদি ও না করে তাহলে সেই ব্যবস্থা আমি করব, ও ফিরিয়ে দিতে বাধ্য। আর সেটা যদি ও করতে না চায়, ওর ব্যবস্থা আমি করব। ও যে এতদিন আমাকে দিনের পর দিন মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলে আমাকে বিয়ে করেছে, তার জন্য ওকে আমি জেলে ভরব। কথাটা যেন মনে থাকে। মা চলো।
বাবা, তুমি আমার এত সুন্দর সুখের সংসারটা নষ্ট করে দিয়া আবার আমার গায়ে হাত তুললা।
এই অমানুষ, এতদিন ভাবছিলাম যে তুই মানুষ হবি, কিন্তু না, তুই মানুষ নামে একটা জানোয়ার। আমি আজ থেকে বাপ মুজে আমার কোনো পোলা নাই। বৌমা তুমি ভাববা আজ থেকে তুমি বিধবা, আর ওই নাতিন তুই ভাববি যে তুই এতিম, তোর কোনো বাপ নাই। ভবিষ্যতে কোনোদিন আমাকে সামনে আইসা খারাপই না, খারাপই না। চল আফসানা, চল।